আসসালামু আলাইকুম। এই তো তেল তৈরি করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নিম পাতা দিয়ে দিলাম, মেথি দিয়ে দিলাম 1 চামচ। চুল পড়া বন্ধ হবে, চুল সিল্কি হবে, চুল লম্বা হবে। এই তেলটা ব্যবহার করবেন ঘরে বানিয়ে। এখানে আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো সরিষা তেল। তো সরিষা তেল দিয়ে দিব, আর একটু দিব আমি। তো এরপরে এটা চুলায় জাল দেব। তো এই তেলটা আপনারা যদি ব্যবহার করেন আপনার চুল পড়া 7 দিনেই কমে যাবে। এই তেলটা ব্যবহার করবেন একদিন পর পর। তো রাত্রে দিয়ে ঘুমিয়ে যাবেন, সকালে শ্যাম্পু করে ফেলবেন, তো দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। তো এইটা সুন্দর করে চুলায় জাল দিয়ে নেবেন। আর পেঁয়াজ তো চুলের জন্য খুবই উপকারী, আদাও খুব উপকারী, মেথি, নিম পাতা, সরিষা তেল, এই সবগুলো উপকরণই খুবই কার্যকরী আপনার চুলের জন্য। আমার চুলগুলো খুবই ঝরে যাচ্ছিল, আমি অসুস্থ ছিলাম অনেক দিন, তো চুলের যত্ন নেওয়া হয় নাই, তো চুলগুলো একদমই ঝরে যাচ্ছে, সেই জন্য তেলটা আমি সকাল সকালই বানিয়ে নিলাম। তো এইভাবে নাড়াচাড়া দিয়ে নেবেন। তো তেলটা দেখবেন সরিষা তেল ফেনা হয়ে যায় অনেক। তো চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন। এই তো এটা আমার প্রায় হয়ে গেছে। তো বেশি ভাজা ভাজা করার দরকার নাই, যতটুকু পরিমাণ আপনার পুরো উপকরণেরগুলো মিশে যাবে, মানে সবগুলো একসাথে তেলের সাথে মিশ্রণগুলো বের হয়ে যাবে, তখন নিলেই হয়ে যাবে। এই তো নামিয়ে ঠান্ডা করে নিলাম। এখন এটা আমি ছেঁকে নিব। তো একটা টিস্যু ব্যাগ, মানে শপিং ব্যাগ, টিস্যু ব্যাগগুলো এভাবে কোনা করে কেটে নেবেন। তো তারপরে এইভাবে ছেঁকে নেবেন। তো আপনাদের তেলের সাথে সাথে কিন্তু আমি মাথায় ব্যবহার করার জন্য এগুলো ফালায় এনে দিয়ে মাথায় ব্যবহার করবেন, এটাও আমি আপনাদের সাথে দেখিয়ে দেব। তো এই তো তেলটা এভাবে বের করে নেবেন। আর এগুলো অবশ্যই ফেলবেন না, এগুলো ফেলে দেওয়ার কোনো কারণই নাই, এগুলো কিন্তু আমাদের পরবর্তী কাজে লাগবে। এই দেখেন এটা সুন্দর করে চিপড়ে তেলগুলো বের করে নেব। তো সরিষার তেল কিন্তু চুলের জন্য খুবই উপকারী, এটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি। তো এই তো আমাদের তেল বের করা হয়ে গেল। তো চিপড়ে বের করবেন, তেল যতটুকু নেওয়া যায় অতটুকু নেবেন।
এই তো মানে আমার দেখেন তেলগুলো বের করছি। এখন আপনারা খালি যে কোনো একটা তেলের বোতল নিয়ে নেবেন, সেই বোতলের ভিতরে ঢেলে নেবেন। তো এটা আমার খালি হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে, তো আমি এটার ভিতরে ঢেলে নেব। তো আমি বাটির উপরে রাখলাম, যদি তেলগুলো পড়ে তো যেন বাটির ভিতরেই পড়ে। তো এইভাবে রেখে দিবেন। আর এটা অবশ্যই আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন, তো ভালো একটা রেজাল্ট পাবেন। এইখানেও যেগুলা মানে যে উপাদান আছে সবগুলোই কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তো আমাদের তেল বানানো হয়ে গেল। এখন আমি হেয়ার প্যাক বানিয়ে নিব। এই দেখেন আমার তেল, তো এটা রেখে দিব। এটা কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি বলবো এটা সপ্তাহে অবশ্যই 3 দিন ব্যবহার করবেন। তো এখন হেয়ার প্যাক বানানোর জন্য আমি এগুলো নিয়ে নিব, এগুলো ফেলবো না। এই যে দেখেন, তো এটা আমার তেল হয়ে গেল, হেয়ার প্যাক দুইটাই হয়ে গেল। এই যে এখন আমি এটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেব। তো এটা ব্লেন্ড করে নিয়ে আসবো, কারণ আমি মনে করি এগুলো ফেলে দিয়ে কোনো লাভই নাই। এগুলো চুলে ব্যবহার করলে চুলে আলাদা একটা ভিটামিন পাবে। তো এই তো এটা আমি সামান্য পানি দিয়ে নিব, বাট পানিটা আপনাদের আমার দেখাইতে মনে ছিল না, তো উপকরণগুলো খুব কম ছিল সেই জন্য এই অবস্থা। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। যেহেতু আমি এটা ব্লেন্ড করছি, ব্লেন্ড করার কারণে এটা আমার মেথিগুলো কিন্তু গুঁড়া হয় নাই বা এটা পিষে নাই। তো এই তো এখন আমি এগুলো নিয়ে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, আমার মনে হয় পাটায় বাটলেই ভালো হবে। তো এগুলো সব নিয়ে নেবেন বাটির ভিতরে। তারপর হেয়ার প্যাক বানাইতে যা যা লাগবে, এইখানে যা যা ছিল তা তো আপনারা সবাই জানেন। তো এটার সাথে যা যা অ্যাড করব, এটার সাথে আমরা দিয়ে দেব বাদামের তেল, আমরুট অয়েল। তো এই বাদামের তেল দিয়ে দিবেন। এটার সাথে তো সরিষার তেল আগেই ছিল, আমি সামান্য বাদামের তেলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন। তো এখানে দিয়ে দেবো অ্যালোভেরা জেল, এগুলো আমাদের চুলের জন্য খুবই ভালো। তো হেয়ার প্যাকের জন্য অ্যালোভেরা জেল খুব ভালো। তো বাদামের তেলটাও ভালো। বাদামের তেল দিবেন, না হয় অলিভ অয়েল দিবেন। তো আরেকটা দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল।
তো আপনারা যখনই তেলটা বানাবেন এই উপকরণগুলো না ফেলে দিয়ে এইভাবে হেয়ার প্যাক বানিয়ে নিতে পারেন। তো আপনাদের চুলগুলো কিন্তু খুবই ঝলমলে হবে, উজ্জ্বল হবে, মজবুত হবে। তো এভাবে মানে ভিটামিন ই ক্যাপসুলটা আমি এভাবে কাটার চেষ্টা করছি, বাট হয় নাই। এই তো একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিবেন। তো আপনাদের চুল যেরকম ওইভাবে দেওয়ার চেষ্টা করবেন। কারো যদি চুল বেশি থাকে তো দুইটা দিবেন। আমার মানে এখানে মানে হেয়ার প্যাকটা যতটুকু ছিল এটার জন্য একটাই যথেষ্ট ছিল। তো এটা সুন্দর করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে চুলে সুন্দর করে গোড়া থেকে একদম আগা পর্যন্ত অ্যাপ্লাই করে নেবেন।